আর আজকে আমাদের আছে একটা পিকনিক।
তো আমাদের আজকে পিকনিকে রুমাল রুটির সঙ্গে মাংস কষা থাকবে। তো দেখো কত বড় বড় বাজি, এখানে চিকেন কষা ডিস্ট্রিবিউট হচ্ছে।
তাহলে বন্ধুরা গুড মর্নিং, তোমাদের সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর সকাল সকাল মা করছে রান্না,
ওই যে, আর দেখি কি রান্না করছে।
আর আজকে আমাদের আছে একটা পিকনিক। তো কোথায় পিকনিক আছে আর আর সমস্ত কিছু দেখাতে পারবো কিনা সেটা নিয়েও একটু সংশয় বোধ মনে করছি, কিন্তু যাই হোক আমি দেখানোর চেষ্টা করবো পুরোটুকু, বাট যতটুকু দেখাতে পারি। তো সে সমস্ত কথা বাদই দিই। তো মা এখানে কি রান্না করছে দেখিয়ে দিই।
তো এই যে এখানে রান্না করতে ব্যস্ত, বেতো শাক এখানে রাইতে ছিল নাকি?
হ্যাঁ, ওই যে রাত্রে এই চপ খাওয়া বলে তারা খাওয়া হয় নাই, তাহলে শাক আছে, শাক ভেজে দিই।
তো এই যে মা এখানে বেতো শাক ভাজছে, আর জানি না কি রান্না করেছে।
আজকের ব্লগ ভিডিওটা একটু অন্যরকমই হবে, কারণ আমি চলবো একটু ব্যস্ত, তো তার মধ্যে হয়তো সমস্ত কিছু দেখাতে পারবো না, এটাই হচ্ছে কথা। আর যদি দেখাতে পারতাম তাহলে খুবই ভালো লাগতো। তো যাই হোক দেখতে থাকো ভিডিও।
বন্ধুরা আমি তো যেতে পারিনি, তো অন্যজনকে বলেছিলাম যে ভিডিও ক্লিপ নিয়ে আসতে, তো তার জন্য সে নিয়ে এসছে। আর এটা বানাচ্ছে হচ্ছে রুমালি রুটি। তো আমাদের আজকে পিকনিকে রুমালি রুটির সঙ্গে মাংস কষা থাকবে, তো তোমরা দেখতে পেয়ে যাবে।
তো সবার প্রথমে আমাদের পিকনিকে বনফায়ার চলছে, ওই যে পেছনে, ওই দেখো, আর ওই যে ওইদিকে রান্না হচ্ছে। আর কি রান্না হচ্ছে দেখিয়ে দিচ্ছি, রান্না হয়েই গেছে।
আর এই যে এখানে রান্না চলছে, রান্না হয়েই গেছে। আর তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখো খুব সুন্দর রান্না হয়েছে, আর স্মেলটাও কিন্তু খুব দারুণ বেরিয়েছে। আর আমরা নিয়ে এসেছিলাম বাজি, তো এখানে তোমাদের বাজিগুলো দেখিয়ে দিই। দেখো কত বড় বড় বাজি, আর ব্যাকগ্রাউন্ডে তোমরা সবাই জানো যে মিউজিক বাজছে খুবই জোরে, তো তার জন্য আমাকে পরে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো এখানে বাজিগুলো দেখো, বাজি একটা নিয়ে গেছে, এখনই বলছে একটা বাজি এখনই ফাটাবে। আর এই যে যারা আগুন পোহাচ্ছে তাদেরকে আমি তোমাদের একটু দেখিয়ে দিই যে দেখো ক্যামেরায় তো ভালো আসছে না, কিন্তু তারপরেও যা আসছে তাতে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি তো ব্যাকগ্রাউন্ডে নেই, তো এই দেখো ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছি, তারপরেও যেটুকু আসছে সেটুকুই তোমরা দেখতে পাচ্ছ। আর এরই মধ্যে কল হয়েছে যে মাংস হয়ে গেছে, মাংস নিয়ে যা, তো মাংস নিয়ে এসছে। আর মাংসটা তোমরা দেখো একদম জবরদস্ত হয়েছে। আর এখানে অলরেডি এই প্লেটের মাংস শেষ করে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
আর এখন হবে খাওয়া দাওয়া, সবাই পেছনে বসে পড়েছে। তো এই দেখো, এটা হচ্ছে টোটাল আমাদের টিম, আর পেছনে বক্স বাজছে ওই যে ওইখানটায়।
আর এই যে এখানে চিকেন কষা ডিস্ট্রিবিউট হচ্ছে প্রত্যেকটা প্লেটে প্লেটে। আর এই দেখো এখানে হচ্ছে চিকেন কষার পুরো কড়াই, আর এইখান থেকে সবার থালে থালে চলে যাচ্ছে। আর সঙ্গে তো আছে রুমাল রুটি, তা তোমরা সবাই জানো।
কোথায় আনতে গেছি? এ হচ্ছে রুমাল রুটি, এই আনতে গেছিলাম শিমুরালিতে। দেখো সবাই খেতে আরম্ভ করে দিয়েছে।
ও জিও, আমার দোস্ত ওই যে গোপের মধ্যে পড়ে গেছে।
মাংস বাড়া।
আর সবার কাছে আছে চিকেন কষা আর রুমালি রুটি, তার সঙ্গে স্যালাড। আর এই যে খেতে আরম্ভ করে দিয়েছি, আর পেছনে ভীষণ জোর বক্স বাজছে, তার জন্য আমি তেমন কিছু দেখাতেও পারছি না। দেখো এখানে সবাই খেতে আরম্ভ করে দিয়েছে।
আজ আমরা পিকনিক করছি আর মুখ থেকে কিরকম ধোঁয়া বাড়ছে দেখবে। আর সবাই ওইখানে বনফায়ার বা আগুন পোহানোর যে ব্যাপারটা সেটাই করছে এখানে বসে বসে সবাই। আর আমি বেশ কয়েকটা ছবি তুলেছি, সেগুলো দেখিয়ে দেবো। আর এখন কথা বলছি কেন, কেননা পেছনে গানটা বন্ধ হয়েছে, মানে এত জোরে মিউজিক বাজছে যে আমি কথাও বলতে পারবো না। এত ঠান্ডা পড়েছে, সামনে যদি গরম করে তাহলে পুরো পেছনে ঠান্ডা হয়ে যায়, পেছনে গরম করলে সামনে ঠান্ডা হয়ে যায়। বন্ধুরা এখন বাজে প্রায় রাত সাড়ে এগারোটা, আর আমার মাথার উপর একটা বস্তা আছে। আর এই যে আমার গুরুদেব হেঁটে হেঁটে যাচ্ছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, কারণ এত পরিমাণে কুয়াশা পড়েছে আর এত পরিমাণে ঠান্ডা যে আমি কি বলবো। আর এই এখন এই যে কাঠ নিয়ে আসলাম, এখন ওইখানে গিয়ে আবার কাঠ জ্বালাবো, কেননা যে কাঠগুলো ছিল সেগুলো সব জ্বালানো হয়ে গেছে, আমি সামনে দেখতে পাচ্ছি না।
ফাটা ফাটা ফাটা, হ্যাপি নিউ ইয়ার হয়ে গেছে।
তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।